সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ দশই মে রোজ শনিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, যাদের ব্রয়লার রেডি মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিছুটা সুখবর রয়েছে। কিছু কিছু জেলার মধ্যে কিন্তু ব্রয়লার মুরগির দামটা মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে বা কমে নেই, বা কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগির রেটটা অনেকটাই কমেছে। আর যাদের সোনালী মুরগি রয়েছে তাদের রেটটা কিন্তু আগের আগের মতোই রয়েছে, পরিবর্তন কিছুটা হয় না। কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে দুই এক টাকা বা তিন টাকা পর্যন্ত সোনালী মুরগির রেটটা বেড়েছে। তো কত টাকা কোন জেলাতে কত টাকা দরে বেড়েছে, আপনার কোন জেলাতে আপনার জেলাতে কত টাকা বেড়েছে অবশ্যই দেখতে জানতে হলে আপনি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন আর টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে আপনার মুরগিগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে বলবো, যারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখন ব্রয়লার মুরগির বাচ্চাগুলো তুললে ভালো একটা রেট দিয়ে পাবেন এমন সম্ভাবনা খুবই কম রয়েছে। কারণ আমরা যত টাকাই ইনভেস্ট করি, কিছু দুই চার টাকায় লাভের জন্য করি। এখানে ইনভেস্ট করা মানে হচ্ছে আমাদের জীবন জীবিকা চলার জন্য বা আমাদের পরিবার নিয়ে সুখে শান্তিতে থাকার জন্য কয়েক টাকা ইনভেস্ট করে থাকি। সেই ইনকামটা করার চেয়ে যদি লসের সম্মুখীনটা বেশি হয়ে যায়, সেই থেকে আর দুঃখের বিষয় কিছু না। তো আমি সাজেস্ট করে থাকি যে আপনারা এখন মুরগিটা তুললে, মুরগির বাচ্চাটা তুললে যে সামনের দিনগুলোতে রেট ভালো পাবেন বা আপনাদের মূল পুঁজিটা থাকবে, সেটা হয়তো নাও থাকতে পারে। কারণ এখন মুরগির রেটটা যেভাবে রয়েছে, কোরবানির পরও কিন্তু আরও রেটটা আরও কমে যাবে, বিশ থেকে পঁচিশ টাকা বা তিরিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত হয়ে যাবে। এখন মোটামুটি দেখা যাচ্ছে যে রেটে রয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা নয় চল্লিশ, আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মতো, বা কোথাও কোথাও পঞ্চাশ টাকাও আছে। তো আটত্রিশ টাকার মধ্যে যদি আমরা মুরগিগুলো বিক্রি করি, পঁয়ত্রিশ টাকার মধ্যে মুরগিগুলো বিক্রি করি, আমি যদি পঁচিশ থেকে তিরিশ টাকা দিয়েও বাচ্চাগুলো তুলি, এরপরও আমি লসের সম্মুখীন হতে হয়। কারণ পঁচিশ টাকা তিরিশ টাকা মুরগিটা বেচলে আমাদের খাদ্য যে কস্টিং বা আমাদের বিভিন্ন যে খরচগুলো মিলিয়ে আমরা পঁচিশ টাকা বিক্রি করলে দেখা যাচ্ছে আমাদের ঘাট থেকে অনেক টাকা লস হয়ে যায়। তো আমি সাজেশন করবো, এখন মুরগির বাচ্চাটা তুললে কিন্তু কোরবানির পরে মুরগিটা রেডি হবে, ওই সময় মুরগিটা রেডি হলে কিন্তু আপনার লসের সম্মুখীন হতে হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা এখন ব্রয়লার মুরগিটা তুলবেন না। আর যারা সোনালী মুরগি তুলবেন তারা তুলতে পারেন, কারণ এখন তুললে ঈদের অনেক দিন পরে মুরগিটা আসবে, তখন কিন্তু আপনাদের মুরগির রেটটা ভালো হওয়ার খুবই একটা সম্ভাবনা আছে। তো যাদের সোনালী মুরগি রয়েছে, এখন যেহেতু বাচ্চার রেটটা কম রয়েছে, আপনারা চাইলে সোনালী মুরগিগুলো তুলতে পারেন। যারা সোনালী মুরগির সাথে জড়িত বা সোনালী মুরগি খামার করেন তারা সোনালী মুরগিগুলো এখন তুলতে পারেন।
অনেকে বলে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো দিয়ে থাকেন, পাইকারি রেটগুলো দিয়ে থাকেন, আমরা এই রেটগুলোর মধ্যে দেখা যাচ্ছে পাচ্ছি না, আমরা আট থেকে দশ টাকা, পাঁচ টাকা, ষাট টাকা টাকা কম হয়ে থাকে বা বেশি হয়ে থাকে। এগুলা কম বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা জেলা পর্যায়ে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের ডিলারেরা এখানে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি কিনে থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি আপনি এই রেটে দিয়ে মুরগিটা কমে বিক্রি করবে ফেলবেন এমনটা না। আপনারা দুই চার টাকা লাভ করে দুই চার টাকা ইনকাম করে বহু টাকা পুঁজি কাটিয়েছেন, ইনভেস্ট করেছেন, সে থেকে দুই চার টাকা ইনকাম করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য আমরা সবসময় ভিডিওগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন একটু যদি উপকার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটা লাইক দিয়ে সঙ্গে থাকুন। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো ষাট টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু আটত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো আট টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে একটু যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। প্রতিদিনই কিন্তু সকালে এক রেট, বিকেলে এক রেট হয়ে থাকে, বা আপনার থানার মধ্যে উৎপাদন বুঝে আপনার মুরগির রেটগুলো হয়ে থাকে। আপনি আপনার থানা আর পরবর্তী থানার মধ্যে একটা তফাৎ দেখবেন, যদি আপনি ফোন করে জানতে পারেন বা ফোন করে দেখেন, বা আপনার কোনো খামারি ভাই থেকে থাকে, তাহলে আপনি যদি ফোন করে দেখেন দেখবেন যে আপনার থানাতে অন্য অন্য থানার মধ্যে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে। তো অবশ্যই আপনারা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে ভালো করে মুরগিগুলো যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা।
দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কোথাও কোথাও কিন্তু বাউন্ন টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, কোথাও কোথাও বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা, কোথাও কোথাও কিন্তু পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট থেকে দুইশো বারো টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো থেকে চোদ্দো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো দশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, কিছু কিছু জেলার মধ্যে কিন্তু পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, কিছু কিছু জায়গায় পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা।
চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আট টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চোদ্দো টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।